রোজনা,
কি
কি করতেছ সকাল সকালেই?
সকাল সকালে তেলাপিয়া মাছ রান্না করতে আর বেগুন ভাজি। বাজার থেকে আজকে এই সাইজের বেগুন আনছে, সেইগুলা এই যে ভাজি করব।
কি এগুলো কেমনে বাজি করবে?
লবণ হলুদ মরিচ সবগুলা মশলা দিয়ে মাখায় রাখছি।
বেসন দিয়ে না ভাজি করা যায় না বেগুন?
ওগুলো তো হয় বেগুনি।
ও, তাহলে এমনি বেগুন ভাজি করবে না?
আর এইগুলো এলাম তেলের ভিতরে ছাইড়ে ছাইড়ে দিব।
হ্যাঁ, বেগুনগুলো তো অনেক দেখো না সেই এই বেগুনগুলো কিন্তু এটা খাসি রাঁধতে বেগুন খাসি কিন্তু মজা লাগে।
বেগুনগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। আজকে খাসি রানলাম না, ডিম নাই, ডিম ফুরাই গেছে। তুমি ডিম আবার যদি আনবো ওইদিনকে খাসি রান্না করবো।
তাহলে বেগুনগুলো ভাজি করবে।
আর এই যে,
ওরে আল্লাহ, কালকে দেখো কাল বাজার করে সবজি এনে দিছি তো, দেখছো না? এক পাতিল সবজি কুইটে নিছ দিনে।
আর এই যে টাটকা টাটকা হলাম পুকুরের তেলাপিয়া মাছ।
এ কয়দিনকার মাছ দেখছ, পুকুরের মাছ পাইয়ে তুমি দেখছি টাইকি ধরছে মাছের পেয়ালাটা। বন্ধুরা দেখেন, এই দেখেন এক রান্নায় যদি এই এতখানি মাছ রান্না করে,
শোনো, দুপুরে খামো আর রাত্রে খামো, দুই ওয়াক্তের মাছ।
দেখছেন আমাদের বাড়ি কতগুলা মাছ লাগে।
তাই আর চার পিস লাগতো, কম আছে।
রোজনা খালি এক বোঝা করে মাছ রান্না করে।
আর এই যে বেগুন ভাজির সাথে পেঁয়াজ মরিচ ভাইজে পরে ভাজার পরে ওইগুলোর সাথে নাড়াচাড়া দিব, খাইতে খুবই টেস্ট।
আর সবজিটা কিন্তু খালি সবজিটা রান্নলে কিন্তু মজা লাগতো, জানো সেই দেখা যাইতেছে সবজিটা তোমার।
সমস্যা নাই, তোমার খালি সবজি দিবানি, মাছ উঠাই রাখমানি তোমার থেকে।
না সত্যি কালারটা দেখো তো, সবজি একবারে এর মতো লাগতেছে, সেই লাগতেছে। তাই না? কালারটা এসে কি সবজির, সবজি খাওয়া উপকার বেশি তা জানো না? শরীরের জন্য অনেক উপকার সবজি। তুমি বেশি বেশি সবজি খাইবে, দেখবে তোমার ত্বক ভালো থাকবে। ওই যে মুখে তোমার এই যে ব্রণ উঠতেছে দেখো, তাই দেখো তোমার মুখে কত গোটা উঠতেছে। তুমি এই সবজি বেশি খাইবে, মাছ মাংস কমাই খাইবে, বুঝছো? আর এই সবজি খাইবে বেশি, দেখবে তোমার শরীরের স্কিন ভালো থাকবে, বুঝছো?
আচ্ছা,
কথাগুলি তো বোঝো না, মনে করো জামাইয়ের যে এই বাজার করার ডরে এই সবজি খাইতে কয়, কিন্তু ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে দেখো যে সবজি খাওয়া কতটা উপকার।
আমি তো মনে করছি তাই।
মাছ মাংস খেলে মানুষের অসুখ বিসুখ অনেক, এগুলো খাওয়া লাগে কিন্তু পর্যাপ্ত না।
না, তার জন্যই তো আমি সবজি একটু বেশি কেটে নিয়েছি।
সবজি যত বেশি খাইবে তত শরীরের জন্য উপকার।
না না, মাছ রান্না করলাম, তারপর কতগুলো সবজি কেটে নিয়েছি। আনাম একটা আস্ত লাউ, তিনটে বেগুন, দুইটা আলু, আজকের সবজি।
প্রতিদিন সবজি সবজি বেশি খায়, আসলে সবজির তো দাম বেশি, এবছর তো সবজি কিনা যায় না, অনেক দাম সবজির।
হ্যাঁ,
আলু যে 10-15 টাকা 20 টাকা কেজির আলু, মনে করো 70-80 টাকা কেজি আলু।
স্বর্ণের দামের দাম হয়ে গেছে আলু।
তাহলে এক কেজি কপি কালকে মনে করো 60-70 টাকা 80 টাকা এক কেজি কপি, তাও মনে কর দেখে পছন্দ হয় না।
তোমার।